হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকলকে Eid Mubarak. তো ভিডিও শুরুতেই আপনারা যে পিকচারগুলো দেখতে পারলেন সেই পিকচারগুলো কিভাবে আপনাদের স্মার্টফোন দিয়ে মেক করবেন সেটাই আজকের এই ভিডিওতে শিখাবো। তার জন্য আপনাদের একটি অ্যাপস প্রয়োজন হবে, অ্যাপসটির নাম হচ্ছে Pixlab। তো আমরা চলুন পিক্সল্যাবের কাজটা দেখে নেই কিভাবে Pixlab দিয়ে ফটো এডিটিংটা করতে হয়। তো let's the intro.
What you're given, that's how we live it. Don't be mad at the system, it's simply how we've existed.
তো ফার্স্টে আপনারা Pixlab অ্যাপসে চলে যাবেন। তো Pixlab অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তো ওইখান থেকে ঢুকে নিন। তারপর এটা কেটে দিবেন এখান থেকে। তারপর প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি। তো এখান থেকে আমি যে ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিব সেই ব্যাকগ্রাউন্ডগুলো ডাউনলোড করে নেবেন সবগুলো একসাথে। তারপর এখানে সাইন করে দিবেন একটু টুক করে, তারপরে একটু বড় করে দিবেন। ওকে, ফাইন হয়েছে। তারপর আপনারা প্লাস আইকনে আবার ক্লিক করবেন, ফ্রম গ্যালারি। তারপর এখান থেকে আপনাদের ইয়াগুলা নিয়ে নেবেন, এই যেগুলা আপনাদের পিএনজিগুলা নিয়ে নেবেন, আমি যেগুলা দিছিলাম ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেগুলো ডাউনলোড করে নেবেন পিএনজিগুলা। তো তারপরে এটা নেবেন, নেওয়ার পর এখানে একটু ছোট করে দিবেন। ওকে, তারপর সাইন আইকনে ক্লিক করবেন, তারপর এটা একটু বড় করে দিবেন, এখানে একটু সাজাতে হবে। ওকে ফাইন। তারপর আবার প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি। তারপর ক্লিক করার পর আপনাদের ইয়াটা নিয়ে নিতে হবে, যে এটা আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি। তো সবগুলো একসাথে দিয়ে দিছি, তো আপনারা শুধু ফাইলটা ডাউনলোড করে নেবেন। তো এটা এভাবে ছোট করে নেবেন। ওকে, তারপর সাইন আইকনে ক্লিক করে দিবেন। ওকে, ওয়াও, অনেকটা দেখতেছেন সুন্দর লাগতেছে কিন্তু পিকচারটা দেখতে। ওকে, তারপর আবার প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি। তারপর আপনারা ইয়াগুলো নিয়ে, এই যেগুলো নিয়ে নেবেন, এগুলো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি সবগুলা। তো আপনারা এক একটা করে নিয়ে সাজিয়ে নেবেন আপনাদের মতো বা আমার মতো করে নিতে পারেন, সুন্দর হবে। ওকে, এটা এখানে দিচ্ছি, এটা এখানে দিলাম। তারপর আবার প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি। তারপর এখান থেকে আপনাদের এটা নিয়ে ঈদ মুবারকের এটা নিয়ে নেবেন, ফন্টটা বাংলা ফন্ট। ওকে, সাইন আইকনে ক্লিক করে দিবেন।
এটা এইখানে দিলে ভালো হবে। তারপর এটা এইভাবে দিবেন। ওকে, অনেকটাই সুন্দর লাগতেছে। তারপর আবার প্লাস আইকনে ক্লিক করবেন। ভিডিওটা ফুল না দেখলে কিছুই বুঝতে পারবেন না, অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। তারপর আবার ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে এটা নিয়ে নেবেন, নিয়ে নেওয়ার পর একটু ছোট করে দিবেন এখান থেকে, সেমভাবে সব। ওকে, তারপর এটার মধ্যে রাখবেন, রাখার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এটা ঈদ মুবারকের নিচে নিয়ে আসবেন। ওকে, দেখেন নিচে হয়ে গেছে। তো এটা একটু সেট আপ করে দিচ্ছি আমি। ওকে, অনেকটাই সুন্দর লাগতেছে। এখন হলো মেন কাজ, আপনাদের পিকচারটা অ্যাড করতে হবে। তো পিকচারটার পিএনজি লাগবে। তো পিকচারটা পিএনজি কিভাবে করবেন তো সেটাই দেখিয়ে দিচ্ছি। তো আমি ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব। তো ব্যাকগ্রাউন্ড ইমেজ রিমুভ এটা ডাউনলোড করে ঢুকে নিয়েন ওইখান থেকে। তো আমি ঢুকতেছি এই যে। তারপর এখানে আপলোড করবেন আপনাদের এটা পিকচারটা। তো পিকচারটা আপলোড করছি, এখানে আপলোড করেছিলাম আমি। তো এই যে ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভ, এখানে ও আমার একটু ইন্টারনেটটা অন করে নিচ্ছি। তো ওকে চলে এসেছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা দিয়ে দেবো এখান থেকে ক্লিক করে ঢুকে নিয়েন একসাথে। তারপর এখানে ক্লিক করবেন আপলোড ইমেজ, ক্লিক করার পর আপনাদের পিকচারটা নিয়ে নেবেন। তো আমি নিয়ে নিচ্ছি পিকচারটা। তো এই যে পিকচারটা তো নিয়ে নিলাম। তো এখানে কনভার্ট হচ্ছে, তো হয়ে গেছে কনভার্টটা। তো এটা না আরেকটা ছিল, তো আমি সেটা নিয়ে নিচ্ছি, এই যে এটা। ওকে, কনভার্ট হয়ে গেছে। তো আমি ডাউনলোড করে নিচ্ছি এখান থেকে, ডাউনলোড হয়ে গেল। তারপর আপনারা এটা কেটে দিবেন। তারপর প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি। তারপর এখান থেকে পিএনজিটা নিয়ে নেবেন। তো আমি যে এটা নিয়ে নিচ্ছি। তারপর এটা একটু আমার একটু মিস্টেক হয়েছিল, এই জন্য কেটে দিচ্ছি। ওকে ফাইন, দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর লাগতেছে। তো এটা এভাবে বসিয়ে দিবেন। তারপর এটা একটু বড় করে দিলে ভালো হয়। ওকে, দেখতে পারতেছেন অনেকটা সুন্দর লাগতেছে। ওকে, তারপর এভাবে হয়ে যাওয়ার পর জাস্ট আপনারা এখান থেকে ক্লিক করে ওকে, তারপর এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে সেভ এজ ইমেজে ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনারা আলট্রা দিয়ে দিবেন। আলট্রা দিয়ে দেওয়ার পর save as image, save to image গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর সেভ হয়ে যাবে ইমেজটা। তো দেখি সেভ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন সেভ হয়ে গেছে কিন্তু। ওকে, তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
Peter Pan, that's what they call me. I promise that.